আবারও নিখোঁজ এক গৃহবধূ। স্বামী তাপস দাস জানিয়েছেন, গত শুক্রবার থেকে নিখোঁজ তার স্ত্রী। নিখোঁজ গৃহবধূর নাম পূর্ণিমা দত্ত দাস। তিনি বিলোনিয়ার বাসিন্দা। স্বামী তাপস দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, কাজ থেকে বাড়ি ফিরে তিনি দেখতে পান তার স্ত্রী ঘরে নেই। তাপস দাস তার স্ত্রীকে খোঁজার জন্য নানা চেষ্টা করেছে, কিন্তু কোনো সন্ধান মেলেনি। তিনি আরও জানিয়েছেন, ঘর থেকে স্বর্ণালঙ্কার সহ প্রায় সতেরো হাজার টাকাও নিখোঁজ, যা দেখেই তার উদ্বেগ আরও বেড়ে ওঠে। এই ঘটনার পর তাপস দাস বিলোনিয়া মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। এখনো পর্যন্ত তার স্ত্রীর কোনো সন্ধান পাওয়া যায়নি।
শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে, তার বোন, বোনের জামাই, আহ, তার ভাইয়েরা, আহ, সবখানে আমি আহ, খোঁজ নিয়ে দেখছি।
শ্বশুরবাড়ির পক্ষ থেকে কি কইছে?
শ্বশুর বাড়ির পক্ষ থেকে তারাও মিসিং করছে, মিসিং ডায়েরি করছে, আহ, তারাও আহ, চাইতেছে, তারাও খুঁজতে আছে, তারাও পাইতেছে না, কোনো জায়গাতে পাইতেছে না।
Bureau report, Jana Darpan.